আজ তোমাদের সাথে এক জন্মদিনের খাবার দাবার ভিডিও শেয়ার করছি। চলো মেনুতে কী কী ছিল দেখে নেওয়া যাক। সব মেনুরই প্রথমের মতো লেবু স্যালাড সস বাদ দিয়েছিল গরম গরম বেগুনি। এরপর ছিল রাইস, সঙ্গে মালাই পনির। তবে এবারের মালাই পনিরের মিষ্টিটা কিন্তু ঠিকঠাক ছিল। এরপর ছিল চানা মশলা, সাদা ভাত, ডাল আর পটল চিংড়ি। আর সববারেরই মতো লেবু ডাল দিয়ে ভাত মাখিয়ে চানা মশলা দিয়ে খেয়েছিলাম। এরপর খেয়েছিলাম পটল চিংড়ি দিয়ে ভাত। হ্যাঁ, এবারে কিন্তু পটল চিংড়ির চিংড়িটা পাতে পড়েছিল। পটল চিংড়ি বলি ঠিকই, তবে ওটাতে চিংড়ি থাকে না, থাকে বড় ঘুষা মাছ। সে যাই হোক, পটল চিংড়ি দিয়ে ভাত খাওয়ার পর চলে এসেছিল চিকেন কষা। চিকেন কষা দিয়ে ভাত খাওয়ার পর ছিল পেঁপের চাটনি, পাঁপড়, সঙ্গে পায়েস। না না, এখানে শেষ নয়, এখনও আছে। এরপর ছিল রসমালাই, রসমালাইয়ের পর ছিল আইসক্রিম আর হজমোলা।